এই পৃথিবীতে এমন কাউকেই খুঁজে পাওয়া যাবে না যে বলবে আমার টাকার প্রয়োজন নেই, কারণ টাকা হলো এমন একটা জিনিস যা আমাদেরকে পারফেক্ট একটি জীবন পেতে সাহায্য করে। যদিও টাকা দ্বারা কিনা কোনো জিনিস আপনাকে সারা জীবন শান্তি দিবে না, কিন্তু হ্যাঁ, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে আপনার জীবনের সমস্যাগুলোকে অনেকটাই কমিয়ে দেবে। এই কারণেই এই ভিডিওতে আপনাদেরকে সফল এবং ধনী হওয়ার কয়েকটি কারণ বলবো, যা জানার পর আপনি যদি আপনার জীবনে এগুলো অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনকে অনেকটাই পরিবর্তন করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, focus on making more money than saving money. টাকা ইনকাম করার থেকে ধনী হওয়ার সবচাইতে বড় নিয়মই হলো এটা যে আপনাকে টাকা সেভ করার থেকে টাকা ইনকাম করার দিকে বেশি মনোযোগ দিতে হবে। এটা এমন একটি কথা যা আমরা প্রায় সবাই জানি, কিন্তু এই কথাটি খুব কম লোকই তা নিজের মধ্যে অ্যাপ্লাই করে। আর এই কারণেই বেশিরভাগ মানুষ ধনী হওয়ার জন্য টাকা সেভ করে, কিন্তু কখনোই নিজের কাজকে বাড়ানোর চেষ্টা করে না। তাই আপনাকে তার উল্টোটা করতে হবে, টাকা সেভ করার দিকে গুরুত্ব না দিয়ে টাকা ইনকাম করার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। আর এর জন্য আপনাকে ভালো ইনভেস্টমেন্টের রাস্তা খুঁজতে হবে। তাই অবশ্যই ধনী হওয়ার জন্য আপনার সেভিংকৃত টাকা ইনভেস্ট করার জন্য ভালো রাস্তাগুলো খুঁজে বের করতে হবে। আপনি যদি আপনার পছন্দের গাড়িটি 60 বছরে নয় 26 বছরে চালাতে চান তাহলে আপনাকে পরিশ্রম তো করতেই হবে। Number 2, do not change money, attract money. success এর পিছনে নয়, এক্সিলেন্সের পিছনে দৌড়াও, তাহলে সফলতা তোমার পিছনে ছুটে আসবে। আর এর অর্থ হলো নিজেকে এতটাই যোগ্য প্রমাণ করেন যে আপনি টাকার পিছনে নয়, বরং টাকা আপনার পিছনে ছুটবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনি কোনো কাজে সবার থেকে সেরা হবেন। কারণ জীবনে আপনি সেটা পাবেন না যেটা আপনি চান, বরং আপনি সেটা পাবেন যেটার জন্য আপনি যোগ্য। Number 3, the more you learn the more you earn. আজকের পৃথিবী অনেক বেশি অ্যাডভান্স, যে কারণে লোক অনেক কম সময়ে অনেক বেশি কিছু পেয়ে যায়। যেমন আপনি এই ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি যা শেখার জন্য আপনাকে অনেকগুলো বই পড়তে হবে, কিন্তু স্মার্ট আইডিয়া দিয়ে আপনি আমাদের ভিডিওতে সময় দিচ্ছেন, যার ফলে আপনি খুব সহজেই এগুলো জানতে পারছেন। কিন্তু আপনি যেখান থেকেই জানুন না কেন, আপনি এই সবগুলোকেই আপনার জীবনে অ্যাপ্লাই করতেই হবে। কারণ আপনি যত বেশি শিখবেন তত বেশি বুঝতে পারবেন যে সবকিছু কিভাবে কাজ করে। আর আপনি যত বেশি বুঝতে পারবেন ঠিক তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। তাই এটা কখনোই ভাববেন না যে টাকা ইনকাম করার জন্য কোনো কিছুই শিখতে হয় না, কারণ যেদিন থেকে আপনি শেখা বন্ধ করে দেবেন সেদিন থেকে আর আপনি গ্রো করতে পারবেন না। Number 4, start as soon as possible. নিজের জীবনে সফল প্রতিটা মানুষই হতে চায়, কিন্তু এদের সবচেয়ে বড় প্রবলেম হলো সফল হওয়ার জন্য কাল থেকে কাজ করব, আর এটা তারা সবসময় বলে থাকে, আর সেই কালটা আর কখনোই আসে না। তাই আপনি টাকা ইনকাম করতে চাইলে এখনই পরিশ্রম করা শুরু করুন।
আপনি যদি আপনার আইডিয়ার উপর কাজ করতে চান তাহলে সেটা কালকের জন্য ফেলে রাখবেন না, বরং আজ থেকেই কাজ শুরু করুন। হতে পারে আপনি প্রথমবার ফেল করবেন, দ্বিতীয়বার ফেল করবেন, কারণ ফেল করার দরকার আছে। আর এই ফেল হওয়ার পরে আপনি এটা শিখতে পারবেন যে কি কি কাজ করা আপনার উচিত হবে না। এভাবেই আপনি একদিন সফল হবেন। কোনো কিছু না শেখার থেকে অনেক ভালো কিছু না কিছু শিখতে থাকা। তাই যত দ্রুত সম্ভব আপনার আইডিয়ার উপর কাজ করা শুরু করুন। Number 5, track your money. এটাতে কোনো কিছুই যায় আসে না যে আপনি স্টুডেন্ট না জব করেন, বিজনেসম্যান নাকি অন্য কিছু। একটা রুল আপনাকে সবসময় ফলো করতে হবে, আর সেটা হলো আপনাকে টাকা ট্র্যাক করা শিখতে হবে। আপনার বাজেটের হিসাব রাখা যে আপনি কোন জায়গায় কত টাকা খরচ করছেন বা কত টাকা সেভ করছেন। কারণ যখন আপনি জীবনে বড় হওয়ার কথা ভাববেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে টাকা যেন ফালতু কাজে নষ্ট না হয়। যেমন বড় বিজনেসম্যানরা বলে, তারা তাদের কাজকে বেটারভাবে করার জন্য একটি দামি ল্যাপটপের উপর ইনভেস্ট করা বেশি গুরুত্বপূর্ণ মনে করে নামি দামি হোটেলে ডিনার বা কফি খাওয়ার থেকে। অর্থাৎ যা কিছু আপনার কেরিয়ার তৈরি করবে সেই দিকে আপনি ইনভেস্ট করা শুরু করুন, তাহলেই আপনি একদিন না একদিন সফল হবেনই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching.